الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه.
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক লোক অপর লোক হতে এক খণ্ড জমি ক্রয় করেছিল। ক্রেতা খরিদকৃত জমিতে একটা স্বর্ণ ভর্তি কলস পেল। ক্রেতা বিক্রেতাকে তা ফেরত নিতে অনুরোধ করে বলল, আমি আপনার কাছ থেকে জমি ক্রয় করেছি, স্বর্ণ ক্রয় করিনি। বিক্রেতা বলল, আমি জমি এবং এতে যা কিছু আছে সবই বেচে দিয়েছি। তারপর তার উভয়ই এ ব্যাপারে এক লোকের কাছে মীমাংসা চাইল। মীমাংসাকারী বললেন, তোমাদের কি ছেলে মেয়ে আছে? একজন বলল, আমার একটি ছেলে আছে। অন্য লোকটি বলল, আমার একটি মেয়ে আছে। মীমাংসাকারী বললেন, তোমার মেয়েকে তার ছেলের সঙ্গে বিবাহ দাও, আর প্রাপ্ত স্বর্ণের মধ্যে কিছু তাদের বিবাহে ব্যয় করো এবং বাকি অংশ তাদেরকে দিয়ে দাও। এই ঘটনায় ক্রেতা বিক্রেতা উভয়ই মুত্তাকি। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেন, পরকালে যা অপকার করবে না তা পরিত্যাগ করার নাম হলো জুহুদ, অর্থাৎ দুনিয়া বিমুখতা। আর পরকালে যা ক্ষতি করতে পারে তা পরিত্যাগ করা হলো তাকওয়া। ঘটনায় জমি ক্রেতা স্বর্ণের কলস নেওয়ার ক্ষেত্রে পরহেজগারি অবলম্বন করেছে। সে মনে করেছে এটা তার সম্পদ নয়। বিক্রির সময় শুধু মাটি বিক্রি হয়েছে, মাটির ভেতরের জিনিস নয়। আর বিক্রেতাও কলসটি গ্রহণের ক্ষেত্রে পরহেজগারির পন্থা অবলম্বন করেছে, কেননা সে মনে করেছে জমিটির ভেতরে সবকিছু সহ বিক্রি করা হয়েছে। শুধু কাগজের চুক্তি নয়, বরং তাকওয়ার মাধ্যমে যদি লেনদেন হতো তাহলে কতই না ভালো হতো। ফাঁক ফোকরপূর্ণ নিয়মকানুন নয়, বরং সবাই যদি সৎ চরিত্রের মাধ্যমে লেনদেন করত তাহলে কতই না উত্তম হতো। আমাদেরকে বুঝতে হবে, বিচারের মাধ্যমে অন্যের জিনিস পেয়ে গেলেই তা হালাল হয়ে যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তো একজন মানুষ, আমার কাছে কোনো কোনো সময় ঝগড়াকারীরা আসে। তোমাদের মধ্যে কেউ কেউ অন্যের চেয়ে অধিক বাকপটু। তখন আমি মনে করি যে সে সত্য বলেছে, তাই আমি তার পক্ষে রায় দিই। বিচারে যদি আমি ভুলবশত অন্য কোনো মুসলিমের হক তাকে দিয়ে থাকি তবে তা দোজখের টুকরা, এখন সে তা গ্রহণ করুক বা ত্যাগ করুক। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় যে ব্যক্তি মালিকানা মানব সভ্যতার অতি পুরনো এক বিষয়। আল্লাহ তাআলা ন্যায়ানুগতভাবে রিজিক বন্টন করেছেন, সমান হারে নয়, কেননা সমতার তুলনায় ইনসাফ অধিক মর্যাদাপূর্ণ। কাউকে জ্ঞান বুদ্ধি দেওয়া হয়েছে তো ধন সম্পদ দেওয়া হয়নি, যেমনটা লোকমান আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল। কাউকে ধন সম্পদ দেওয়া হয়েছে কিন্তু সুস্থতা দেওয়া হয়নি। কাউকে স্ত্রী দেওয়া হয়েছে কিন্তু সন্তান দেওয়া হয়নি। কাউকে স্বামী দেওয়া হয়েছে কিন্তু চরিত্রবান স্বামী দেওয়া হয়নি। আল্লাহ তাআলা খুব কম সংখ্যক মানুষকে দুনিয়ার সকল নিয়ামত দিয়ে থাকেন। অভাবগ্রস্ত লোকজন ধনীদের কাছে যায়, তেমনিভাবে ঝগড়া বিবাদের সময় মানুষকে বুদ্ধিমানের কাছে যাওয়া উচিত। স্বর্ণের কলসের ঘটনায় ক্রেতা বিক্রেতা তাকওয়ার দিক দিয়ে মধুর এক বিবাদে লিপ্ত হয়েছে, তাই বিচার নিয়ে তারা এক বুদ্ধিমান ব্যক্তির কাছে গিয়েছে। তিনি এক চমৎকার সমাধান প্রদান করেন। তাদের মাধ্যমে তাদের বিবাদ নিষ্পত্তি হয়ে যাওয়ার পাশাপাশি তাদের তাকওয়ারও কোনো ক্ষতি হয়নি। তাই প্রথমে বিপদের ধরন প্রকৃতি বোঝা উচিত। কেউ আছে ছোট বিপদকে বেশ বড় করে দেখে, তাদের উদাহরণ যেন সেই বোকা লোকের মতো যে সুরমা লাগাতে গিয়ে চোখ অন্ধ করে ফেলেছিল। অভিজাত লোকদের বিবাদও কত চমৎকার হয়। লোভী মানুষেরা যেমন নিজেদের অধিকার চায়, তেমনি তারা অন্যদের অধিকার ছিনিয়ে নিতে চায়। কিন্তু অভিজাত লোকদের বিষয়টা ভিন্ন। তাদের বিবাদ বিসংবাদে কখনো বিচার আচারের তেমন একটা প্রয়োজন হয় না।
এক ব্যক্তি মানুষের মধ্যে বিচার কার্য পরিচালনা করতেন। বৃদ্ধ হয়ে গেলে তিনি দুঃখবোধ করতে থাকেন। এই বলে তিনি আফসোস করেন যে এই ঘরটিতে আর আগের মতো বিচার সালিশ বসবে না। তার একটি মাত্র ছেলে ছিল। সে পিতাকে বলল, আমি আপনার পক্ষ থেকে বিচার কার্য পরিচালনা করব। পিতা ছেলেকে জিজ্ঞেস করলেন, যদি তোমার কাছে একজন কৃপণ ও অভিজাত লোক বিচার নিয়ে আসে তাহলে তুমি কি করবে? ছেলে বলল, আমি অভিজাত লোক থেকে নিয়ে কৃপণকে দেব। পিতা জিজ্ঞেস করলেন, যদি দুজন কৃপণ বিবাদ নিয়ে আসে? ছেলে বলল, আমার পক্ষ থেকে অর্থ দিয়ে তাদের মীমাংসা করে দেব। পিতা জিজ্ঞেস করলেন, যদি দুজন অভিজাত লোক বিবাদ নিয়ে আসে? ছেলে বলল, অভিজাত লোকদের বিচার আচারের প্রয়োজন হয় না। ছেলের বুদ্ধিমত্তা দেখে পিতা আনন্দিত হয়ে যান।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.